আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবর মতো আজকে আর নতুন একটা ভিডিও চলে আসছি। আজকে আমার দেখাবো জাংলা তৈরি করব, সেটা অবশ্য কিছু অংশ কাজ বাকি আছে, সেটা অবশ্য ইনশাআল্লাহ শিগগিরই করব। আর এই রিং পদ্ধতি ছাড়া রিং পদ্ধতি ছাড়া ঘরোয়া পদ্ধতি অবশ্য কিছু লাউয়ের চারা রোপণ করা হয়েছে। একটা আছে হাজারি লাউ, একটা আছে গোল গোল টাইপের লাউ লাউ সেটা অবশ্য কীভাবে রোপণ করলো করলাম এবং কতদিন বয়স হলো সেটা অবশ্য দেখাবো, এবং করণীয় কী কাজগুলো সেগুলো অবশ্য দেখাবো। পুরোপুরি দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। দর্শক, লাউয়ের জাংলা, এই জাংলার কিছু কাজ করলাম, এখনও কাজ বাকি আছে। এই যে দেখতে পাচ্ছেন এইরকম কাঠ অথবা বাঁশ আরও দরকার। এখনও একটা, দুই, দুইটা, তিনটা, চারটা, চারটা বাঁশের দরকার এখনও কাজ বাকি আছে। যেহেতু আমার গাছের বয়স এখনও মাত্র তেরো দিন চলে, গাছ যেহেতু এখনও বড় হয় নাই। এটা অবশ্য নতুন শেড, আপনারা জানেন যে আগের ভিডিওগুলো দেখেন, যারা লাউর ভিডিওগুলো দেখছেন, ওইটা হচ্ছে আগের শেড আর এটা নতুন শেড। এটার গাছের বয়স হচ্ছে তেরো দিন, উনত্রিশ তারিখে রোপণ করা হয়েছে। আজকে মাসের দশ তারিখ না এগারো তারিখ, এগারো, চোদ্দো তারিখ, চোদ্দো দিন হয়েছে। এটা গাছের বয়স চোদ্দো দিন। আবার সাত দিন পরেই অবশ্য এই চারা রোপণ করা। এখানে চারটে চারা রোপণ করে দিয়েছি, তার কারণ এটা তো রিং হাউস না, এটা নিচের মাটির অংশ। আর নিচের মাটির অংশটা দেখতে পাচ্ছেন, সামনে জায়গাটা অবশ্য কোপাই দিছি যাতে কোনো পোকামাকড় বা রোগ বালাই যাতে না আসে। এই জন্য লাউয়ের গাছের গোড়া সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, আর এরকম ঘাস থাকলে তুলে ফেলবেন, ঘাস রাখা যাবে না। এটারও সার প্রয়োগ করব, কিন্তু কয়েকদিন পর, আরও কয়েকদিন পর, যেহেতু এর খাবারটা এখনও সে খেতে পারবে না, হয়তোবা আরও পাঁচ দিন পরে দেব। আরও পাঁচ দিন পরে এটার গোড়ায় অবশ্য খাবার দেব, যেহেতু গাছ এখন সাইজে ছোটো আছে। তো এই জায়গায় একটা করছি, আর এই পাশে একটা আছে, যে কোপে অবশ্য মাটিটাকে আলগা করা হয়েছে। আর এই জায়গা করা হয়েছে। এই জায়গায় সকালবেলা আবার ফির কচুর কিছু বই এখানে রাখানো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটা আবার কি? এটা তো তুলে ফেলতে হবে, এটা দেখা যাবে না। এটা একটা সজির মনে হইতে পারে। এটা অবশ্য একবেলা খাওয়া যাবে। এটা হচ্ছে সজির বই বলে আমাদের গ্রাম ভাষায়, অরিজিনাল ভাষায় আছে কচুর বই। আর এই যে কচুর বইগুলো এগুলো ফেলাই দেওয়া হয়েছে, এই জায়গাটা অবশ্য এগুলা তুলে ফেলবো, তুলে ফেলবো। আর এই জায়গায় কটা গাছ করা আছে, এখানেও তিনটা করে গাছ করেছিলাম, তিনটা জাতের আছে। একটা আছে হাজারি লাউ, একটা আছে গোল টাইপের ছোট ছোট লাউ, গোল টাইপের ছোট ছোট লাউ, আর একটা আছে হাজারি লাউ। হাজারি লাউটা সংখ্যায় প্রচুর ধরবে। আর এগুলা এগুলা একই জাতের অবশ্য, এটা হাইব্রিড জাতের। আর একটা দেশি জাতের অবশ্য রোপণ করব, সেটা অবশ্য দেখাবো ইনশাল্লাহ। আর এগুলা এই চারার সংখ্যাটা আমি বেশি দিছি, বেশি দেওয়ার কারণ হচ্ছে আমি এই মাটিটাকে আরও বড় করব। আর যেহেতু রিং হাউস না, খোলামেলা, এই জন্য গাছের সংখ্যাটা বেশি দিছি। দেখা যাক কোনটা সফলতা অর্জন করে ভালো হয়, সেটা রাখবো। আর বেশি হলে অবশ্য উঠে ফেলবো, নাহলে কেটে দেবো, দুইটার একটা করবো। তো এই জায়গায় একটা অবশ্য দেখানো হয়েছে, এই জায়গায় একটা, এটা অবশ্য মাটিগুলা নিচে সার দেওয়া হয়েছে, গোবর দেওয়া হয়েছে। গোবর সার দেওয়ার পরে মাটিটা উঁচা করছে, যেহেতু বৃষ্টি বর্ষাকাল, পানি যাতে না জমে থাকে। পানি জমলে অবশ্য লাউ গাছে গোড়ায় পছন্দ হবে, লাউ গাছ কিন্তু বাঁচবে না, মারা যাবে। এদিকটা খেয়াল করবেন। আর এখানে তিনটা চারা আগে রোপণ করা ছিল, একটা, এই একটা, দুইটা, আর ওই যে একটা তিনটা, ওটা কিন্তু গ্রোথ কম হয়ে গেছে। জানি না ওটা কোন জাতের লাউ, অথবা হাজারি হইতে পারে, অথবা ছোট ছোট লাউ যেটা গোল, সেটাও অবশ্য হইতে পারে। তা আমি দেখি, আমি আমার চেষ্টায়, যেহেতু দুই পাতা হয়ে গেছে, আমি অবশ্য ওষুধ দিয়েছি, গতকাল ওষুধ দিছি, আর আজকে আর ওষুধ দেবো না, হয়তো বা আগামীকাল ওষুধ দেবো। ওষুধ দেওয়ার সময় আছে বিকালবেলা, বিকালবেলাটা ওষুধ দিয়ে দেবো। এই একটা, ওখানে একটা, দুইটা করা হয়েছে, এই একটা পজিশন।
তিনটে পজিশন করা হয়েছে লাউয়ের। তা দেখা যাক, বাকিটা দেওয়ার ইচ্ছা আল্লাহ পাক, আল্লাহ পাক যা দিবে সেটা আল্লাহর ইচ্ছা। আর একটা জিনিস দর্শক, এই লাউ গাছগুলা দেখতে পাচ্ছেন জাংলা কিন্তু ধরে ফেলাইছে। আমি একটু মিথ্যা কথা বলার কোনো সুযোগ নাই, মিথ্যা কথা বললেই আল্লাহ পাক আমার গুণা লাগবে। আমার লাউয়ের গাছে আমি যা যা করব সেটাই ভিডিও দেখাবো, বা যা যা হচ্ছে সেটাই দেখাচ্ছি। আমি যে সারটা প্রয়োগ করছি, দেখেন সারের প্রভাবে সার সারের যে খাবারটা সংগ্রহ করছে, দেখেন খুব দ্রুত। আমার কথার সাথে মিল আছে কিনা একটু ভিডিওগুলো দেখলে অবশ্য টের পাবেন, বুঝতে পারবেন। খুব দ্রুত দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাটিং করা হয়েছে। কাটিংয়ের করার করার পরে কাটিংয়ের ভিডিও অবশ্য দেওয়া আছে এই চ্যানেলে। এই যে দেখতে পাচ্ছেন একটা, এই যে একটা, দুইটা, এই পাশে একটা, তিনটা। এই তিনটা কিন্তু ফেঁকা বা ডোগা বলেন বা শাখা বলেন, তিনটা শাখা হয়ে গেছে। এই যে নিচে এই যে আরেকটা বাড়াচ্ছে, এই পাশেও আরেকটা বাড়াচ্ছে। তাহলে টোটালে হচ্ছে দুইটা আর তিনটা, পাঁচটা। পাঁচটা শাখা যদি পাঁচটা একটা করে লাউ ধরে তাহলে পাঁচটা লাউ হয়ে যাবে। আর মূলত ছিল একটা ডোগা প্রথমে। তা কাটিংটা অবশ্য খুবই জরুরি, হান্ড্রেড পার্সেন্ট কাটিং দিবেন, বেশি বেশি ফলন পাবেন। কাটিংটা খুবই জরুরি। খুব দ্রুত লাউ আপনারা গাছ বড় হয়ে গেছে, অনেক জাংলা ভরে গেছে, কিন্তু লাউ নাই, তাহলে লাভ কী হলো? কোনো লাভ নাই। এই জন্য পাঁচটা কাটিং ফেঁকা বাড়াইছে বা ডোগা বাড়াইছে বা শাখা পোশাখা, সেইগুলোর অবশ্য পাঁচটা হলে পাঁচটা লাউ, একটা করে যদি লাউ ধরেন তাহলে পাঁচটা লাউ হবে। তাহলে পাঁচটা শাখার মধ্যে কতটি লাউ হইতে পারে? যদি একটা লাউ হয় পাঁচটা, সাতটা, দশটা করে লাউ হয়, যদি পাঁচটা করে লাউ হয় পাঁচ দশে পঞ্চাশটা, দশটা করে এলো। পাঁচটা ডোগা ডোগা যদি দশটা করে হয় পঞ্চাশটা লাউ হয়। তো এই অবস্থায় যদি আপনারা লাউ গাছে যদি আপনারা কাটিংয়ের ব্যবস্থা করেন তাহলে অবশ্য দ্রুত বেশি বেশি ফলন পাবেন। তো এটা এখনও কাটিংয়ের পরিস্থিতি আসছে নাই, এটা যে ছোটো আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা পাতা হয়ে গেছে। এটা আমি আরও দশ দিন পরে রোপণ করছি। এই জায়গায় এর আগে একটা ভিডিও দেখাইছিলাম, এই জায়গায় একটা গাছ ছিল, এটার সাথে সাথে গাছ কাটছিলাম, সাথে সাথে অবশ্য গাছটা গোড়া পছন্দ হওয়ার কারণে গাছটা মারা গেছে। তারপরে এই বীজটা রোপণ করছি, রোপণ করার পর দেখেন এইটুকু উঠে গেছে, এইটুকু উঠে গেছে। অথবা সর্বোচ্চ পাঁচ দিনের মধ্যে দেখা, পাঁচ দিন লাগবে না, জাংলা কিন্তু উঠে যাবে। এটা অবশ্য কাটিং হবে, কাটিংয়ে দেখাবো ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এটা মাটিটা কোপায় অবশ্য পরিষ্কার করা হয়েছে। এটাকে আমি লাল শাক অথবা আমাদের গ্রামের যে ভাষায় যেটা বলে একটা শাক আছে, সেটা হচ্ছে নাপা শাক, সেটা অবশ্য ইউজ করার চেষ্টা করব। হয়তোবা দু একদিনে আমি এটা কাজ করব। এই গাছটা কিন্তু জাংলায় উঠে গেছে।
আর এই গাছটা কিন্তু জাংলা উঠে গেছে, দেখতে পাচ্ছেন, ওই যে জাংলা ধরে গেছে মাত্র কয়েকদিন, খুব দ্রুত। সকালবেলা দেখতে পারছেন, সকালবেলা দেখে গেছি একবারে খাড়া হারাইছে, এখন বিকালবেলা দেখি যে একবারে নিচের দিকে হালে গেছে। এটাও হচ্ছে শাখা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, এটা চারটা শাখা হয়ে গেছে। আর এইটা হচ্ছে একটা, দুইটা, এই একটা, তিনটা, তিনটে শাখা হয়েছে। তো শাখা অবশ্য আরও যত বড় হবে তত অবশ্য বৃদ্ধি হবে, যত বড় হবে গাছ তত অবশ্য বৃদ্ধি হবে, খুব দ্রুত বাড়াচ্ছে। এই দেখেন এটা একদম কাটিং হয়েছে, এই যে এই যে এই যে ওয়ান জি কাটিং হয়েছে, টু জি কাটিং হবে আপনার এই এখান থেকে, এখান থেকে এক দুই তিন, যখন দশ থেকে বারো পাতা হবে তখন হবে two G cutting. Two G কাটিংয়ের পর থ্রি জি, থ্রি জির পর ফোর জি অবশ্য করা যায়, না করলেও চলে, সমস্যা নাই। থ্রি জি পর্যন্ত করলেই সবচেয়ে বেস্ট। আর যদি ফোর জি পর্যন্ত করেন অবশ্যই অনেক খোঁজাখুঁজি করে করতে হবে, অনেক ক্রিটিক্যাল হবে। আমি গতকাল একটা গাছের লাউয়ের ডোগা কাটতে যাওয়া আর ডাল কেটে ফেলছি, তার মানে আমার গাছটার মানে মুখ ডালে মুখ লাইনটা কেটে ফেলছি। তো অবশ্যই সাবধানতা কাটবেন, কাটলে অবশ্যই বেশি বেশি আপনারা ফলন চাইতে গেলে অবশ্যই বেশি বেশি ফলন পাবেন। দর্শক, আজকে ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।